ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে যারা মোটা থেকে আর কি চিকন হয়ে যাচ্ছেন, মানে আপনারা দৈনিকেই চিকন হয়ে যাচ্ছেন আর কি, আপনার ওয়েট কমে যাচ্ছে, শুধু তাদের জন্য আজকে একটা মন্ত্র নিয়ে আসলাম। যে মন্ত্রটি পঁয়তাল্লিশ মিনিট পাঠ করলে, মানে নিয়ম করে আর কি পঁয়তাল্লিশ মিনিট করতে হবে আর কি, যে পঁয়তাল্লিশ মিনিট মন্ত্রটি পাঠ করতে হবে যে টানা, যে এবার একশো বার হোক, দুশো বার হোক বা পঞ্চাশ বার হোক, আপনি যেভাবে পারেন পঁয়তাল্লিশ বার আপনি জপ করতে হবে। মন্ত্রটি অনেকটা ছোট্ট আর কি, যে মন্ত্রটি আপনি কীভাবে কি করবেন আপনি দেখেন। মন্ত্রটি আগে আপনারা সিদ্ধ করবেন আর কি। সিদ্ধ বলতে যে যে আগে মুখস্থ করবেন, যে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাকালে আপনার মন্ত্রটি মুখস্থ করবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনি মন্ত্রটি আগে সিদ্ধ করে নেবেন, একশো আট বারে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিলে আপনি যে কোনো কাজের জন্য আর কি, যে এটা প্রয়োগ বিধি করার জন্য আর কি প্রস্তুত হয়ে যাবে আর কি। এরপরে মন্ত্রটি আপনি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে অং পিতৃতত্তাই নম। মন্ত্রটি আমি আবার বলছি, অং পিতৃতত্তাই নম, অং পিতৃতত্তাই নম, অং পিতৃতত্তাই নম। এভাবে আপনি যে মন্ত্রটি পঁয়তাল্লিশ বার, মানে পঁয়তাল্লিশ ঘন্টা আর মিনিট আর কি যে পাঠ করতে হবে এভাবে। অং পিতৃতত্তাই নম, অং পিতৃতত্তাই নম, অং পিতৃতত্তাই নম, অং পিতৃতত্তাই নম। আপনি এটা যে বিশ মিনিট করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের ভিতরে আর কি কী খেলে যাচ্ছে আর কি, যে কি কীরকম মানে অনুভূতি হচ্ছে আর কি, এটা আপনি বুঝতে পারবেন। এটা আমার গ্যারান্টি, এটা আমি সবসময় করে থাকি আর কি, যে যে এটা করলে অনেকটা অনেকটা সুখ পাওয়া যায় আর কি, ওই কারণে আমি করি আর কি। আর আপনাদের করে আমি দিচ্ছি যে আপনারা যে আপনাদের ওয়েট যেমন না কমে আর কি, যেভাবে আছে সেভাবে তম্ম তম্মন হয়ে থাকবে আর কি, স্তম্ভন হয়ে থাকবে, যে আপনার স্বাস্থ্য যে যেটুকু আছে সেতটুকুই থাকবে। আর আপনি আপনি যদি মানে এই স্বাস্থ্যকে যদি বাড়াতে চান আর কি, যে আপনি এই মন্ত্রটি মানে করার আগে আর কি, যে আপনি বলবেন যে আমার স্বাস্থ্য যেমন হয়, এই কথাটি বললে আপনি মন্ত্রটি স্বাস্থ্য ইয়া করবেন, যে পাঠ করবেন, আপনার স্বাস্থ্য বৃদ্ধি হবে, আপনার ওয়েট বাড়বে। আর যদি বলেন যে আপনি রোগ হতে চান, মোটা থেকে রোগ হতে চান, আপনারা মানে মন্ত্রটি পাঠ করার আগে আর কি আপনারা বলবেন যে আমার মন্ত্রটি যেমন আমার শরীর যেমন আর কি ইয়ে হয় আর কি, যে রোগা পাতলা হয় আর কি। আপনি আপনি এভাবে আপনি বেশি দিন না, আপনি এক মাসের মতো করে দেখুন, এক মাস না একুশ দিনের মতো করে দেখুন, আপনাদের ওয়েট কোথা থেকে কোথায় যায় আপনারই বুঝতে পারবেন না।
বুঝতে পারছেন? আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো হয়ে থাকে আপনারা বন্ধু বান্ধবদের সাথে আর কি যে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন আর কি অবশ্যই। আর আপনার এই এই মন্ত্রটি যদি আপনারা যদি প্রয়োগ করতে চান অবশ্যই আপনারা দশজনের কাছে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাকে অনুমতি দেওয়া হলো, যদি আপনারা যদি এই দুইটা কাজ করেন আপনাদের অনুমতি দেওয়া হলো।